আজ আমাকে ধ্রুব সেন খুব অপমান করেছে জানো বাহা মু আসলে তো পুরুষ মানুষ তো আনছিস তো তোর পুরুষ সত্যি আঘাতটা লেগেছে না বাহা তা নয় আমার এটা ভেবে খুব খারাপ লাগছে যে একটা লোক এত নির্মম হয় কিভাবে দিদিমণি আজও তোকে ভালোটা বাঞ্চায় উঠছে বাবু আর তার লিখে সে কষ্টটাও পায় এখন তার অসুখের সময়টাতে ধুব বাবু হয়তো চাই লাজে সে আরো কষ্টটা ভাগ তোকে দেখে তা বলে ও আমাকে মুনকে না দেখতে দেবার কি বলতো তো কষ্টটা তো পাস উঠছে বাবু মূল যে তোকে দিতে মনের কাছে নিতে যাবো ইষ্টি কুটুম সোম থেকে উঠে প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসা